নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা হলো কাতলা মাছের সর্ষে পোস্ত ভাপা। আপনারা বাড়িতে অনেকেই বানান, আমি কিভাবে বানাই এই ট্রিক্সটা ফলো করুন। এইভাবে যদি বানান এক পিস মাছ দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। রেসিপিটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই একটা গামলাতে কয়েকটা কাতল মাছ নিয়ে নিচ্ছি। পেটি আর দাগা সমেত রয়েছে। আর এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, তার সঙ্গে সামান্য একটু নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। মিহি পেস্ট কিন্তু বানাতে হবে, কোনো দানা দানা খোসা থাকলে হবে না। আর নুনটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ নুন হলুদ দিয়ে মাছটা অলরেডি মাখানো রয়েছে। আর সর্ষে পোস্ত বাটার সময় একটু নুন দিয়েছিলাম। আর মেন যে ইম্পর্টেন্ট পার্ট হলো সেটা সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এখানে বেশি মাত্রায় যাবে, তাহলেই কিন্তু ভাপাটা ভালো লাগবে। এবারে এই মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা কাঁচা মাছ দিয়ে নুন হলুদ না মাখিয়েও এটা করতে পারেন। আমি এখানে নুন হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি মাছটাকে সর্ষে পোস্তর সঙ্গে ম্যারিনেট করছি। এতে টেস্টটা ভীষণ ভালো আসে, আপনারা অবশ্যই এটা করে দেখবেন। তো মা এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে প্রত্যেকটা মাছের গায়ে, যাতে সর্ষে পোস্ত সমানভাবে লেগে থাকে সেইভাবে এটা ম্যারিনেট করে নিচ্ছে। রেসিপিটা বানানো খুবই সোজা, দু পাঁচ মিনিটে হয়ে যায়। যদি সঠিকভাবে এরকমভাবে বানান তাহলে খেতে কিন্তু অন্যরকমই স্বাদ হয়। এটা আপনারা চিংড়ি মাছ দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে করতে পারেন সেম পদ্ধতিতে। এই কয়েকটা সিম্পল রান্না খেতে যে এত দুর্দান্ত হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো চলুন এই মাছটাকে এবার ভাপাতে দিই। আমরা যেভাবে মাছটা ভাপাই বা মা যেভাবে মাছটা মাছটা ভাপিয়েছে সেটা একটু নতুন ধরনের, একটু নতুন পদ্ধতিতে আমরা এইভাবে মাছটা ভাপা ভাপিয়েছি। প্রথমেই কড়াইতে সামান্য একটু সর্ষের তেল আর একটু কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে পাঁচ ছটা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো গন্ধ ছেড়ে এলে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো, সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখনই লঙ্কাটা আর কালো জিরেটা ভাজা হয়ে যাবে তখনই ওই ম্যারিনেট করা যে মাছটা রাখা হয়েছিল সেটা এর মধ্যে ঢেলে দেবো। তো এইভাবে আপনারা কখনো ভাপা মাছ খেয়েছেন কি না কমেন্টে অবশ্যই জানাবেন। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। খুবই ইজি আর বিশেষ কিছুই লাগবে না, সবই যা যা লাগবে সব কিছুই মাছে মাখানো হয়ে গেছে। জাস্ট কড়াইয়ের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাছটাকে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে গ্যাসটাকে একদম সিমে করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। জোরে দেবেন না কিন্তু, যেহেতু এখানে জলটা অল্প মাত্রায় দেওয়া হবে। যে গামলাতে মাখানো হয়েছিল সেই গামলাতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে পাশ থেকে সাইড থেকে দিয়ে দেওয়া হচ্ছে।
এর থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে এটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে। এটা কিন্তু একদম পাতুরির মতো শুকনো হবে, শুধু এটা কলা পাতার জায়গায় কড়াইতে হচ্ছে। আর উপর থেকে আরও কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য ছড়িয়ে দেবো। আর একটুখানি ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা অপশনাল, যারা খেতে চান না এটা স্কিপ করতে পারেন, তবে ধনেপাতাটা দিয়েছি একটা সুন্দর গন্ধের জন্য। আবারও উপর থেকে একটু লাস্ট বারের মতো একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ভাপাতে সর্ষের তেলের পরিমাণটা যতটা বেশি দেবেন খেতে ততটা ভালো হয়। তো দেখুন গ্যাসটাকে একটু মিডিয়াম মিডিয়ামে করে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে সিমে করে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আর পরবর্তী পরবর্তীতে আর দেখালাম না, কারণ দেখানোর আর কিছুই নেই। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা খুলে এই পর্যায়ে এসে গেছে। এটা এই এক পিস মাছ আর একটু গ্রেভি দিয়ে পুরো ভাতটাই কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। তো আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন। নতুন ধরনের একটা ভাপা দেখালাম, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি আরও মায়ের নতুন নতুন রান্নার রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।